স্বাগতম এলিজা বুননশিল্পে। আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের এই কুশিকাটার টুপি তালু অংশটা করে দেখাবো। তো এটা আমি ছয় ইঞ্চি করে নিয়েছি বড়দের জন্য, আপনারা চাইলে এটা ছোটদের জন্য করে নিতে পারবেন। ভিডিওতে আমি অনেক টিপস শেয়ার করব, তা আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না টেনে। এটা ছয় ইঞ্চি, আপনারা চাইলে ছোটদের জন্য নিলে সাড়ে চার ইঞ্চি নিলেই হয়ে যায়। প্রথমে আমি একটি স্লিপ নোট করে নিয়েছি। এখন এখানে দশটি চেইন করে নিব। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দশটি চেইন করা হয়ে গেলে প্রথম চেইনে আমি এটা জয়েন করে দিব, স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দিয়ে তারপর আবার তিনটি চেইন করে নিব। এক, দুই, তিন। তিনটি চেইন করা হয়ে গেলে ম্যাজিক সার্কেলের ভিতরে আমি এখন ডাবল ক্রোশেট করে নেব। তিনটি ডাবল ক্রোশেট করে এখানে আমি আবার দুইটি চেইন করে নিয়েছি। এখন আবার তিনটি ডাবল ক্রোশেট করতে হবে। এক, দুই, তিন। এভাবে আটবার করতে হবে, মানে আটটা গ্যাপ রাখতে হবে দুইটি চেইনে। এখন রাউন্ডটা মূলত এটাই, তিনটি ডাবল ক্রোশেট দুইটি চেইন। আপনারা যারা কুশি কাটার বেসিক কাজ শিখতে চান তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি বেসিক কাজের ভিডিও দিব প্লেলিস্টের মাধ্যমে আপনাদেরকে। এখন আমার এখানে আটটি গ্যাপ হয়ে গেছে, তো তিনবার ডাবল ক্রোশেট করা হয়ে গেল। আবার আমি দুইটি চেইন করে নিয়েছি। দুইটি চেইন করে এখন যে তিনটি চেইন করেছিলাম এখানে ডাবল ক্রোশেট করে দেব। এখন সেম লুপে আবারও ডাবল ক্রোশেট করতে হবে, মানে একই লুপে দুইবার ডাবল ক্রোশেট করতে হবে। তিনটি ডাবল ক্রোশেট, এখন আমি পাঁচটি ডাবল ক্রোশেট করব। দুই পাশে দুইটি, মাঝখানে একটি, মাঝখানে এক ডাবল ক্রোশেট, একটি ডাবল ক্রোশেট করব। তারপরে ডাবল ক্রোশেট আবার দুইটি ডাবল ক্রোশেট করে নেব।
দুটি ডাবল ক্রোশেট করা গেছে। এখন আমি আবার এখানে দুইটি চেইন করে নিব। দুইটি চেইন করে দুইটি চেনের গ্যাপ ছিল এখানে ডাবল ক্রোশেট করে দিব দুইটি। আর প্রথম যে ডাবল ক্রোশেট তিনটি চেনের এখানে একটি, মাঝখানে ডাবল ক্রোশেটে একটি, সরি মাঝখানে ডাবল ক্রোশেটে দুইটি ডাবল ক্রোশেট করতে হবে। আর লাস্টে যে তিন নাম্বার চেনটা থাকবে এখানে আমি কোনো কাজ করবো না, এই চেনটা এভাবেই খালি থাকবে। দুইটি চেনের গ্যাপে দুইটি ডাবল ক্রোশেট, তারপরে একটি ডাবল ক্রোশেট, তারপরে আবার দুইটি ডাবল ক্রোশেট একটি ডাবল ক্রোশেটের উপরে। এখন আবার দুইবার চেন করে নিব, এক দুই, দুইটি চেন করে সরাসরি এখন দুইটি চেনের গ্যাপে ডাবল ক্রোশেট করব দুইবার, এক দুই। ডাবল ক্রোশেট করার পর তিনটি যে ডাবল ক্রোশেট আছে, তিনটি ডাবল ক্রোশেটের প্রথম দুইটি ডাবল ক্রোশেটে ডাবল ক্রোশেট করতে হবে তিনটা, প্রথম প্রথম ডাবল ক্রোশেটে একটা, তারপরে মাঝেরটাতে করতে হবে দুইটা। তো শুরুতেই যে আমি শুরু করছিলাম এখানে আপনারাও একটা কোনো কিছু দিয়ে চিহ্ন করে নেবেন যাতে বুঝতে সুবিধা হয়। তা আমি একটা লাল সুতা দিয়ে মার্ক করে নিয়েছি। সম্পূর্ণ রাউন্ডটা করা বা দুইটি চেইন করে যে এখানে আবার আমি ডাবল ক্রোশেট করে দেব দুইবার, এক দুই, মানে এখানে ডাবল ক্রোশেটগুলো ইনক্রিজ হবে। পাঁচটি ডাবল ক্রোশেটে এখন আমার করতে হবে এখানে ষাটটি, কারণ এখানে করবে একটি ডাবল ক্রোশেট, তারপরে একটি ডাবল ক্রোশেট, তারপরে একটি ডাবল ক্রোশেট, এখানে ডাবল ক্রোশেটে করতে হবে দুইটি ডাবল ক্রোশেট, আর লাস্টের একটা ডাবল ক্রোশেট থাকবে, এটাতে কোনো ডাবল ক্রোশেট হবে না। তারপর আবার দুইটি চেইন করে আবার দুইটি চেনের গ্যাপে ডাবল ক্রোশেট করে নিব দুইটি, এক দুই, তারপরে ডাবল ক্রোশেটে একটি, তারপরেরটাতে একটি, তারপরেরটাতে একটি। এখন একই ডাবল ক্রোশেটে দুইটা ডাবল ক্রোশেট করতে হবে, এক দুই। তো এখানে মোট সাতটা ডাবল ক্রোশেট হয়েছে আমার, পাঁচটা ডাবল ক্রোশেটে আবার দুইটি চেন করে পরের চেনে দুইটি চেনের গ্যাপে কাজ করতে হবে। তো এভাবে আমি আবার কাজটা করে ফিরে এসেছি। আবার দুইটি চেন করে সরাসরি ওই দুইটি চেনের গ্যাপ আবার ডাবল ক্রোশেট করে দেব দুইটি। তো সেম নিয়ম ফলো করে আপনারা যতটুকু সম্ভব বাড়িয়ে নেবেন বা ছোটদের জন্য করলে কমিয়ে নেবেন।
এলিজা বুননশিল্প নামে আমার একটি ফেসবুক পেজ আছে, আমি এখানে কুশিকাটার সকল পণ্য বিক্রি করে থাকি। আপনারা যদি চান আমার ফেসবুক পেজ ভিজিট করতে পারেন, আমি এটা ভিডিও ডেসক্রিপশনে পেজের লিঙ্কটা দিয়ে দিব। আর আমরা কাস্টম সাইজ অর্ডার নিয়ে থাকি, তাই আপনার পছন্দ মতো যে কোনো সাইজ বা কালার করে নিতে পারবেন, বড়দের জন্য করে নিতে পারবেন। তো সেম নিয়ম ফলো করে আমি ডাবল ক্রোশেটগুলো করে নিয়েছি। এখানে ষাটটি ডাবল ক্রোশেটে আমার এখন নয়টি ডাবল ক্রোশেট হবে, আর লাস্টের ডাবল ক্রোশেটে কোনো কাজ হবে না। এখন আবার দুইটি চেন নিয়ে আবার দুইটি চেনের গ্যাপে ডাবল ক্রোশেট করব দুইবার। এভাবে সম্পূর্ণ কাজটাই করে নিব, যেভাবে আপনাদের দেখিয়েছি এভাবে করে নেবেন আপনারা, আশা করি পারবেন। যে আমি যতটুকু আমার দরকার ততটুকু করে নিয়েছি। এক দুই তিন চার পাঁচ ছয়। এখন আবার এই কাজটা শেষ করে পাঁচটি চেন করে নিয়েছি। পাঁচটি চেন করে দুইটি চেনের গ্যাপে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। স্লিপ স্টিচ দিয়ে জয়েন করার পর আবারও পাঁচটি চেন করে নেব। পাঁচটি চেন করে এখন আমার এখানে বাড়বে না, শুধু কমবে। লাস্টের দিকে একটা চেন আর প্রথম দিকে একটা চেনে কোনো কাজ করব না। এখানে রাউন্ডে কোনো ইনক্রিজ হবে না। তো এভাবে আমি ফার্স্টের দিকে একটা চেনে মানে সরি ফার্স্টের দিকে একটা ডাবল ক্রোশেট বাদ দিয়ে ডাবল ক্রোশেটগুলো সম্পূর্ণ ডাবল ক্রোশেটগুলো করে নিতেছি, আর লাস্টের দিকে একটা ডাবল ক্রোশেট বাদ থাকবে। এখন এই রাউন্ডটা এরকম ভাবে করতে হবে। তো আমি এটা গুটি সুতা দিয়ে করতেছি, আপনারা চাইলে নয়তার বা লাচ্ছি সুতা দিয়েও করতে পারেন। এতে আপনাদের যে কাজের ধরনটা এটা একটু কম বেশি হতে পারে, এটা মোটার ফিটনেসের উপরে। নয়তার দিলে হয়তো বা কম প্যাটার্নে আপনাদের হয়ে যাবে। তো আমি এখানে করে নিয়েছি। এখন আবার পাঁচটি চেন করে নিব। পাঁচটি চেন করে দুইটি চেনের গ্যাপে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। তো জয়েন করা হয়ে গেল। আবারও পাঁচটি চেন করবো, এক দুই তিন চার পাঁচ। পাঁচটি চেন করে প্রথমে একটি ডাবল ক্রোশেট বাদ দিয়ে পরের ডাবল ক্রোশেটে দ্বিতীয় ডাবল ক্রোশেটে ডাবল ক্রোশেট করে নেব।
এখন এই প্যাটার্নটা মূলত এটাই। তো আমি সম্পূর্ণ কাজটা একইভাবে করে ফিরে এসেছি। এখন আবারও পাঁচটি চেন করে নেব, তিন চার পাঁচ, পাঁচটি চেন করে প্রথম যে পাঁচটি চেনের গ্যাপ আছে ওইখানে জয়েন করে দিব স্লিপ স্টিচের মাধ্যমে। আবারও পাঁচটি চেন করব, আবারও পাঁচটি চেনের গ্যাপে জয়েন করে দিব। জয়েন করা হয়ে গেলে আবারও পাঁচটি চেন করতে হবে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি চেন করে প্রথম ডাবল ক্রোশেট স্কিপ করে দ্বিতীয় ডাবল ক্রোশেটে কাজ করতে হবে। প্রথমে একটি ডাবল ক্রোশেট স্কিপ করব আর লাস্টের দিকে একটি ডাবল ক্রোশেট স্কিপ করব। তো সেম নিয়ম ফলো করে আমি এই কাজটাও করে নিব। তো আমার এই রানটাও শেষ হয়ে গেছে। এখন আবার পাঁচটি চেন করে নিয়েছি। পাঁচটি চেন করা হয়ে গেলে প্রথম পাঁচটি চেনের গ্যাপে জয়েন করে দিব। তারপরে আবার পাঁচটি চেন করে দুই তিন চার পাঁচ, পাঁচটি চেন করে মাঝখানের যে পাঁচটি চেনের গ্যাপ আছে এখানে তিনটি ডাবল ক্রোশেট করে নেব। এক দুই তিন, তিনটি ডাবল ক্রোশেট করা হয়ে গেল। আবারও পাঁচবার চেন করে নেব, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি চেন করে পরের পাঁচটি চেনের গ্যাপে জয়েন করে দিব স্লিপ স্টিচের মাধ্যমে। জয়েন করা হয়ে গেল আবারও পাঁচটি চেন করে নিব, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি চেন করা হয়ে গেলে প্রথম দিকে ডাবল ক্রোশেট স্কিপ করে দ্বিতীয় ডাবল ক্রোশেটে ডাবল ক্রোশেট করে নেব।
আমার সবগুলো ডাবল ক্রোশেট করা হয়ে গেলে আবারও পাঁচটি চেন করে প্রথম পাঁচটি চেনের গ্যাপে জয়েন করে দিব। আবারও পাঁচটি চেন করবো, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি চেন করে পরের যে পাঁচটি চেনের গ্যাপ আছে ওইখানে তিনটি ডাবল ক্রোশেট করব। এক দুই তিন, তিনটি ডাবল ক্রোশেট করা হয়ে গেলে আবারও পাঁচটি চেন করে পাঁচটি চেনের গ্যাপে জয়েন করে দিব। এখানে রাউন্ড মূলত এটাই, এভাবেই করতে হবে সম্পূর্ণ রাউন্ডটা। তো এভাবে সম্পূর্ণ রাউন্ডটা করে ফিরে আসছি। তো আমি সম্পূর্ণ রাউন্ডটা করে পাঁচটি চেন করে প্রথম পাঁচটি চেনের গ্যাপে জয়েন করে দিয়েছি এবং আবার পাঁচটি চেন করে নিয়েছি। তারপরে এখানে একটি ডাবল ক্রোশেট করে নেব। পাঁচটি চেনের গ্যাপে ডাবল ক্রোশেট করতে হবে। ডাবল ক্রোশেট করা হয়ে গেলে তারপরে যে তিনটি চেন আছে ডাবল ক্রোশেট আছে ওইখানে ডাবল ক্রোশেট করব। তিনটি ডাবল ক্রোশেটে তিনটি তিনবার ডাবল ক্রোশেট করতে হবে। তো তিনবার ডাবল ক্রোশেট করা হয়ে গেছে। এখন আবার পাঁচটি চেনের গ্যাপে ডাবল ক্রোশেট করতে হবে একবার। একটু খেয়াল করে দেখবেন তাহলে ইনশাল্লাহ পারবেন আপনারা। ডাবল ক্রোশেট করা হয়ে গেলে আবার পাঁচবার চেন করে নেব। পাঁচবার চেন করে পরবর্তী যে পাঁচটি চেনের গ্যাপ আছে এখানে জয়েন করে দিব। আবারও পাঁচটি চেন করতে হবে। পাঁচটি চেন করে একটি ডাবল ক্রোশেট স্কিপ করে পরে ডাবল ক্রোশেট থেকে কাজ করতে হবে। সবগুলো ডাবল ক্রোশেটে লাস্টের একটা ডাবল ক্রোশেট বাদ দিয়ে।